জীবন অনেকটা আকাশের মতোই, সময় বিশেষে তার প্রাকার বিভিন্ন। কখনো সূর্যরশ্মির তেজ, আবার কখনো বা সূর্যাস্তের নিয়ন আলো। বিগত 8 বছর ধরে পকেটের টাকা খরচ করে 11টা ছোট ছবি বানানোর পর মনে হয়েছিল এই বুঝি সূর্যাস্তের সময়। অস্তরাগের নিয়ন আলো মেখে নিয়েছিলাম গায়ে। ভেবেছিলাম অপেক্ষা করি, হয়তো সুযোগ আসবে, ঠিক কেউ না কেউ এগিয়ে আসবে আমার ছবিটি বানাতে। এলো, কথা হলো, কিন্তু কাজ হলো না। ততদিনে অস্তরাগের স্ক্রিপ্ট প্রায় তৈরি। 4 বছর আগে বানানো আমার একটি ছবির, অন্তমিল ছবিটির নাম, রেফারেন্সটা বড্ড মাথায় ঘুরছিল। একটা ছোট ছবি, কিন্তু মানুষ এই ছবিটা নিয়ে কথা বলেছে, এই ছবির সিকুয়েল করার অনুরোধ করেছে। কিছুটা দায় থেকেই স্ক্রিপ্ট লিখেছিলাম, তারপর ছিঁড়ে ফেলে দিয়েছি সেসব। হঠাৎ অবচেতন মনে দুটো মুখ দেখছিলাম বারবার, দুই সন্ন্যাসিনী মুখোমুখি, ঠিক যেন চুম্বনের প্রস্তুতি। এই অদ্ভুত ভাবনা কেন মাথায় এসেছিল জানি না। এই বিষয়ে কোনো লেখা পড়া বা ছবি দেখার অভিজ্ঞতা আমার ছিল না। তবে সৃষ্টিকে তো কল্পনাতেই বুনতে হয়, তাই বুনলাম। অন্তমিল ছবির রেফারেন্সটা তো ছিলই, আর এই অদ্ভুত স্বপ্নকে কল্পনার রঙে রাঙিয়ে তুললাম। নাম দিলাম অস্তরাগ। এই ছবিতে এমন কিছু বিষয় আছে যা নিয়ম বিরুদ্ধ, অথচ কি প্রচণ্ড সত্যি। সেগুলো দর্শক নেবেন কি নেবেন না সেটা তাদের ব্যাপার। আমি যা বিশ্বাস করি সেটাই লিখেছি। লেখার পর সাধারণত আমি দুজন মানুষকে আমার স্ক্রিপ্ট পড়তে দিই, তন্ময় এবং হীরকদা। দাদার সাথে কিছু কন্ট্রোভার্সি হলো বটে, তবে তন্ময়ের বেশ ভালো লাগলো স্ক্রিপ্টটা। আমাদের ভেতরকার টান এতই তীব্র যে আমার লেখাকে আরো নান্দনিক করে তুলতে পারাটা ওর পক্ষেই সম্ভব। স্ক্রিপ্টের প্রথম ড্রাফট আমি আরেকজনকে পড়তে দিয়েছিলাম, অসীম জেঠু। বুদ্ধদেব দাশগুপ্ত থেকে শুরু করে অমল পালেকর, কত বিখ্যাত পরিচালকদের বিখ্যাত সব ছবির চিত্রগ্রাহক তিনি। জেঠুর মতো মানুষ এত উৎসাহ দেয় প্রতি মুহূর্তে যে সব বাধাকে জয় করতে ইচ্ছে করে এক নিমেষে। এই ছবির শুরু থেকেই জেঠু ছিলেন এক অলিখিত অভিভাবক হিসেবে। এই ছবিতে শহর এবং গ্রামের জীবনযাত্রা বেশ সমান্তরালভাবে আমরা দেখতে পাবো। একদিকে আধুনিক, শিক্ষিত, শহুরে রুচিশীল একটা জীবনযাত্রা, অন্যদিকে সহজ সরল গ্রাম্য বৈষ্ণব খ্যাপাদের জীবনযাত্রা। গ্রামের দৃশ্যের বেশ কিছু সংলাপ তন্ময় লিখল এবং সত্যি আমাকে তাক লাগিয়ে দিল। আমি অস্তরাগকে জন্ম দিলেও পালন করেছি আমরা দুজনেই। ছবিটির সম্ভবত সেকেন্ড বা থার্ড ড্রাফটে আমি একটা নতুন সিন তৈরি করি, এক বৈষ্ণব সেবিকার মাসিক হওয়ার দৃশ্য। সেই দৃশ্যে তন্ময় লেখা সংলাপ ভীষণই গুরুত্বপূর্ণ। আবার শহরের দৃশ্যে আমার লেখা কিছু সহজ অথচ গভীর সংলাপ মানুষ মনে রাখবে বলেই আমার বিশ্বাস। স্ক্রিপ্টটা নিয়ে আমরা কাটাছেড়া করে গেছি ক্রমাগত। হঠাৎ একদিন আরো একটা নতুন দৃশ্য যোগ হলো, এক খ্রিস্টান মিশনারি ও ছবির কেন্দ্রীয় চরিত্রের কথোপকথন। সেই দৃশ্যের ইংরেজি ডায়ালগ লিখল হীরকদা। কি গভীর সেই কথোপকথন। আমি চেষ্টা করেছি অত্যন্ত যত্ন নিয়ে এই ছবির চিত্রনাট্য লেখার। কতটা পেরেছি সেটা তো দর্শকরাই বলবেন, তবে আমি চেষ্টা করেছি।
যাই হোক, সবই তো হলো, কিন্তু প্রডিউসার ছাড়া ছবি হবে কিভাবে? একদিন আমরা Ritu Rangam-এর সব সদস্যরা মিটিং ডাকলাম। ঠিক করলাম আমরা সবাই কিছু কিছু কন্ট্রিবিউট করে ছবিটা বানাবো। অবশ্য এটা বলা হয়নি, স্ক্রিপ্ট লেখার সময় এটা মাথাতেই ছিল যে আমাদের দলের সদস্যদের নিয়েই অভিনয়টা করব। যাই হোক, এই স্ক্রিপ্টটা যেই স্কেলের, তাতে সবাই মিলে সামান্য কিছু দিয়েই কাজটা করা যেত না। তখন হঠাৎ করেই দেখা হয় বলাইদা, মানে আমাদের প্রডিউসার তন্ময় ঘোষের সাথে। আমাকে কাজের ব্যাপারে জিজ্ঞেস করতেই আমি এই ছবিটার কথা বলি এবং ও প্রযোজনা করার ইচ্ছে প্রকাশ করে। তারপর আমরা মিটিং করি এবং কে প্রোডাকশনের সঙ্গে Ritu Rangam-এর মেলবন্ধনের সূচনা। ছবির মহরতের দিন রথ। আমাদের টিমের এক সদস্যা সুচিত্রা দি, এই ছবিতে যিনি মিশনারি অফ মাদারের চরিত্র করেছেন, জন্মদিনও বটে। ঠিক তার পরের দিন শুরু হলো শুটিং, 21শে জুন 2023। কলকাতার শুটিংয়ের দিনগুলো বেশ ভালোই ছিল। ইন্ডিপেন্ডেন্ট কাজ, তাই ছবির ক্রু কম। আমাদের প্রযোজক নিজেই সবটা ম্যানেজ করলেন। দৌড়ে দৌড়ে গাড়ি ঠিক করা, খাবার আনা, সবটা নিজের হাতেই সামলালেন। এটা সত্যি অবাক করা। ছবির অন্যতম মুখ্য চরিত্র অভিরাজের রোলটা করেছে জিতাংশুদা, জিতাংশু শর্মা। ও আমার পূর্ব পরিচিত, সিনেমার সূত্রেই আলাপ। ওর হাঁটা চলা, কথাবার্তা এই চরিত্রের সঙ্গে ভীষণই মানানসই, তাই ওকেই এই প্রস্তাব দিয়েছিলাম। ছবির অন্য আরেকটি চরিত্র সোম, তাই সেই রোলটা করেছে জয়, সঞ্জয় সরকার। যেহেতু ব্যক্তিগতভাবে ও আমার বন্ধু, তাই কাজটা করা অনেক সহজ ছিল। আমরা যখন কলকাতায় শুটিং করছি তখন ভরা শ্রাবণ। ময়দানে আমার আর জিতাংশুদার একটা দৃশ্য শুট করার কথা, কিন্তু প্রবল বৃষ্টিতে আটকে গেলাম আমরা। গোটা টিম প্রায় আধ ভেজা, কিন্তু আমার মাথায় জেদ চাপলো, আমি এখনই শুট করব। চটজলদি কিছু চেঞ্জেস করে শুরু হলো শুটিং। 2 ঘন্টা টানা বৃষ্টিতে ভিজে শেষ হলো শুটিং। পরে যখন শটটা দেখেছি বড্ড মায়াময় মনে হয়েছে। ও, এটা তো বলাই হয়নি, এ ছবির কেন্দ্রীয় চরিত্রে আমি অভিনয় করেছি। চরিত্রের নাম আদিত্য। পরিচালনা এবং অভিনয় এই দুই সামলানো যে কষ্টের তা আবারও বুঝেছি। সহপরিচালনায় তন্ময় ছিল যদিও, তবে এই কাজগুলো ছাড়া তো আর কিছু পারি না আমি, তাই কষ্টগুলো আনন্দ হয়েই ধরা দেয় আমার কাছে। কলকাতার শুটিংয়ে মেকআপের দায়িত্ব ছিল পাপিয়াদি আর জয়দা। মনীষ আর বিষ্ণু ছিল সহকারী পরিচালনার দায়িত্বে। প্যাকআপের পর ক্ল্যাপার বোর্ড নিয়ে মনীষের সেলফি তোলা মনে থাকবে অনেক দিন। কলকাতায় দুদিনের কাজ সেরে আমরা আউটডোর শুটিংয়ে বোলপুর গেলাম জুলাই মাসে। প্রায় 30 জনের টিম। খুব বোরিং লাগছে কি শুনতে?
না না, বল।
এটা একেবারেই মনের অলক্ষ্যে নিজের মতন করে লিখেছিলাম, জানি না, মানে ভাবিনি কখনো পাঠ করার সুযোগ হবে, তো বলছি এটা পাঠ নয়, গল্প বলাই বরং ভালো। আমাদের ট্রেনে করে আমরা বোলপুর গেলাম। আমাদের গান বাজনা হই হুল্লোড় এক টুকরো খুশি এনে দিয়েছিল সকালের ওই ট্রেনের কামরায়। অন্যান্য যাত্রীরাও মেতে উঠেছিল আমাদের সঙ্গে। এ এক মজার অভিজ্ঞতা।
বোলপুরের শুটিং নিয়ে ভীষণই চিন্তায় ছিলাম আমি এবং তন্ময়। এই ছবি 90% অভিনেতারাই নতুন, তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। তবু তাদেরকে নিয়ে ওয়ার্কশপ করানো হয়েছিল। মনে রাখতে হবে তারা সবাই গৃহবধূ। বাড়ির কাজ সামলেও Ritu Rangam-এর সদস্যরা প্রাণপণে চেষ্টা করেছে চরিত্র হয়ে উঠতে। রিহার্সাল ভালো হলেও আমার চিন্তা ছিল প্রচুর। এ তো আর মঞ্চ নয়, প্রথমবার সবাই ক্যামেরার সামনে। যাই হোক, প্রথম দিন বেশ সুন্দর করে শুটিং হলো। বোলপুর থেকে একটু দূরে বল্লভপুরে একটা হোমস্টে নেওয়া হয়েছিল শুটিং এর জন্য। হোমস্টে হলো ওটা এক প্রকার বাউল আখড়াই, প্রখ্যাত তথ্যচিত্র নির্মাতা লাডলি মুখোপাধ্যায়ের উদাসী বাবার আখড়া। আর আমরা ছবির কলাকুশলীরা ছিলাম বোলপুরে একটি হোটেলে। জেঠু মানে অসীম বোস নিজে উপস্থিত ছিলেন শুটিং ফ্লোরে। বললেন, বাহ, চমৎকার সাজানো হয়েছে, দেখে বেশ বড় প্রোডাকশন বলে মনে হচ্ছে। এই কথাগুলোই তো সাহস দেয়। প্রথম দিন বিকেলে আমাদের কোপাই নদীর পাড়ে একটা দৃশ্য শুট করার কথা ছিল। অভিনেতাদের নিয়ে আমরা পৌঁছে গেলাম। সেখান থেকে আবার ওই হোমস্টেতে ফিরে রাতে বৈষ্ণবীদের দৃশ্য, সেটা শেষ করে বিধ্বস্ত হয়ে আমরা ফিরলাম হোটেলে। জয় মানে ছবিতে যে সোমের চরিত্র করছে ও অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, পরের দিন ভোর 3টেয় আবার উঠে কোপাই নদীর পাড়ে শুটিং। মাঝরাতে উঠে আমাদের রূপসজ্জা শিল্পী পাপিয়াদি এই দৃশ্যের প্রধান দুই চরিত্র সোমা ও মাধবীকে সাজিয়ে দিল। ও বলা হয়নি, সোমা ও মাধবী এই ছবির অন্যতম প্রধান মুখ। সোমার চরিত্রে রনিতা সাধু আর মাধবীর চরিত্রে অর্পিতা দে। বড্ড ভালো লেগেছে ওদের। ভোরবেলা আমরা শুটিং করলাম। একটা বিষয় নিয়ে খানিক তর্ক বিতর্ক চলল। আমি সাধারণত কাজের সময় শান্ত থাকলেও এই সময়টা চিৎকার করতে বাধ্য হলাম। পরে সেসব মিটেও গেল। আমি বা আমার অভিনেতা যার সঙ্গে একটা বিবাদ হলো, আমরা কেউই আর সেটা মনে রাখিনি। বরং আমি মনে রেখেছি অন্য একটি বিবাদের কথা। বিবাদ নয়, খুনসুটি। শুটিং এর ফাঁকে ফাঁকে প্রায়শই ঝগড়া করতো আমাদের দুই চিত্রগ্রাহক সুমিত আর অর্পণ, একেবারে বাচ্চাদের মতো। আসলে সারাদিন পরিশ্রমের মধ্যে এই সারল্যটুকুই ছিল প্রাপ্তি। আর হোটেলে ফিরে আমরা সবাই একসাথে মজা করতাম। অর্ককে নিয়ে বেশ মজা হতো। যে কোনো ছুতোতেই ইউনিটের কেউ না কেউ ওর পেছনে লাগতোই। ছবির শুটিং এর মুহূর্তগুলো সত্যিই মনে থেকে যাবে চিরকাল। আউটডোরের শেষ দিনে কলকাতা থেকে গাড়ি করে এসে পৌঁছলো জিতাংশুদার বিয়ান্তিদি। ওর গাওয়া গান আপনারা শুনতে পাবেন এই ছবিতে। ওই দিন রাতেই আমাদের ট্রেন, শুটিং সেরেই ফিরে যেতে হবে আমাদের, এমনটাই কথা হয়েছে। সকালে আখড়া এবং সোনাঝুরির জঙ্গলে শুটিং সেরে লাঞ্চ করতে গিয়ে বেশ একটু দেরিই হলো আমাদের। কিন্তু এই ছবির শেষ দৃশ্যটা শুট করা ছিল বেশ ঝক্কির। সুমিত অর্পণ প্রস্তুত হয়ে নিল, তন্ময় অভিনেতাদের বুঝিয়ে দিল, শট শুরু হলো। শুটিং এর ফাঁকেই আমার ফোনে মেসেজ এলো, ট্রেন ক্যান্সেলড। অন্যদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। কিন্তু আমাদের সূর্যাস্তের সময়টা মানে আকাশের ওই আলোটা ধরতেই হবে, বৃষ্টি হলে তো তা সম্ভব নয়। মনের মধ্যে এসবই চলছে আর অভিনয় করছি। আবারও বুঝতে পারছি একসাথে পরিচালনা করা আর অভিনয় করার ঝক্কি।
টিমে অন্য কেউ থাকলেও আমি কখনোই টেনশন ফ্রি থাকতে পারি না। যাই হোক, খুব কষ্টে সৃষ্টে আমরা তো ওই দৃশ্যটা শেষ করলাম। কখনো বৃষ্টি তো কখনো আলো নেই। সুমিত আর অর্পণ দারুণভাবে পুরোটা ম্যানেজ করলো, আর অভিনেতারা যোগ্য সঙ্গত দিল বটে। তারপর সব যেমন শেষ হয়ে যায়, আমাদের আউটডোরও শেষ হয়ে গেল। মৌসুমদি মাথার উইগ খুলে ফেললো, মৌদি, মহুয়াদি, মিতাদি, লিপিকাদি সবাই সন্ন্যাসীর বসন ত্যাগ করে আবার কেমন যেন শহুরে হয়ে গেল। অপর্ণাদির লিপে গানটা মনের মধ্যে বেজে চলল সারাক্ষণ, জড়ায় আছে বাঁধা ছাড়াই যেতে চাই। ততক্ষণে অন্ধকার হয়ে গেছে, কর্দমাক্ত রাস্তায় আটকে যাচ্ছে গাড়ির চাকা। আর একটু থেকে গেলে হতো না, কে যেন ফিসফিসিয়ে বলে উঠল। আমরা চললাম, কিন্তু কোথায় চললাম? হোটেল থেকে সকালে চেক আউট করেছি, ট্রেন ক্যান্সেল। অগত্যা নতুন হোটেল খোঁজা। সারাদিনের পরিশ্রমের পর হোটেল খোঁজা হলো। সবাই যে যার রুমে ঢুকে পড়লো। আমরা ছেলেরা খাবারের খোঁজ করলাম। অতঃপর বিরিয়ানি দিয়েই শেষ হলো আমাদের আউটডোর। কলকাতায় ফিরে আসার পর বেশ কিছু বিষয় নিয়ে কারো কারোর সাথে মন কষাকষি ছিল বটে, কিন্তু বেলিয়াঘাটার গ্রামে আমাদের পরের আউটডোরে সেসব মন খারাপ কোথায় যেন উড়ে গেল। সবাই একসাথে গেয়ে উঠল হরি হরায় নমকৃষ্ণ। Ritu Rangam পরিবার বিনা নোটিশে কেমন যেন অস্তরাগ পরিবার হয়ে উঠেছিল। পরিবারের সবাই একসাথে মজা করছে, আনন্দ করছে, আবার অভিমানও করছে। আসলে এই তো জীবন। শুটিং শেষ হলে সবারই মন খারাপ হয়ে গেল। আমি অপেক্ষা করলাম পোস্ট প্রোডাকশনের জন্য। মাঝে কয়েক মাসের বিরতি নিলাম। এর মধ্যে Ritu Rangam চলচ্চিত্র উৎসব সামলাতে হলো আমায়। তারপর পুজোর মরশুম কাটিয়ে আবার প্রযোজকের সঙ্গে কথা হলো। প্রযোজক হিসেবে তন্ময় ঘোষের কথা আমি বলেছি, কিন্তু আমাদের প্রযোজক ছিলেন দুইজন, তন্ময় দা আর অর্জুন দা। এবার এই ছবির দ্বিতীয় পর্যায়ের কাজের পালা। ডিসেম্বরের এক সকালে আমি, বলাইদা এবং জেঠু চলে গেলাম পোস্ট প্রোডাকশন স্টুডিওর অফিসে। জেঠু ওখানকার কর্ণধারের সঙ্গে আমাদের আলাপ করিয়ে দিলেন। ছবির শুটিং শুরুর ঠিক 6 মাস পরে, অর্থাৎ 21শে ডিসেম্বর আমরা ছবির এডিটিং শুরু করলাম। আলাপ হলো ছবির এডিটর অভিষেক দার সাথে। দক্ষিণ কলকাতার এই স্টুডিওতে দীর্ঘদিন চললো পোস্ট প্রোডাকশনের কাজ। একে একে এডিটিং, ডাবিং, ফলি, সাউন্ড সব হলো। ছবির অভিনেতারা দল বেঁধে এলো ডাবিং করতে, আবার চলেও গেল। আর আমি রোজ এডিট টেবিলে বসে বসে স্মৃতিদের নিয়ে কাঁটাছেঁড়া করতে লাগলাম। এই স্টুডিওতেই পরিচয় হলো সঙ্গীত পরিচালক আশু চক্রবর্তীর সঙ্গে। তিনি আমাদের ছবির আবহ করলেন। শ্রাবণের ধারা, সাদা রঙের পৃথিবী, আবার কাঞ্চনজঙ্ঘার মতন বেশ কিছু পূর্ণদৈর্ঘ্যের ছবিতে তিনি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন। স্টুডিওর অন্দরে ওর থেকেই শুনলাম ঋতুদার সাথে কাজের স্মৃতি। আমার ছবিতে ঋতুপর্ণ ঘোষ যোগ আছে খুঁজে পেয়ে আমি তো বেশ খুশিই হলাম। ওকে আদর্শ করেই তো ছবি বানানো শুরু করেছি আমি। তার সঙ্গে যে আমার এক গভীর যোগাযোগ, এই নিভৃত যাপনের সাক্ষী যে কেবল আমি আর আমার প্রিয় ঋতুদা। দেখতে দেখতে পুরো ছবির কাজ একদিন শেষ হয়ে গেল। তবু মনের গভীরে চিরভাস্বর হয়ে থাকলো আমার অস্তরাগ যাপন। ধন্যবাদ।